গত পরশুদিন সিউড়িতে যারা মমতা বন্দ্যোপাধ্যায়কে কালিমালিপ্ত করতে চেষ্টা করেছিলেন বা করেছেন, তাদের উদ্দেশ্যে একটাই কথা বলবো, ভাই, ওটা ডিএম অফিস, পাশেই জেলা পরিষদ। তোমাদের বাবার ভাগ্য ভালো, সেদিন জেলা পরিষদ অফিস বন্ধ ছিল। না হলে যখন তোমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখে কালি লেপেছিলে, ওই সময় যদি আমি প্রেজেন্ট থাকতাম, ওই সময়ে যদি জেলা পরিষদ চালু থাকতো, তোমাদের বুকে লেতিয়ে হাড়গুলো আমি ভেঙে দিতাম। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার যে মায়েদের, বাংলার বোনেদের, বাংলার ভাইদের মুখে হাসি ফুটিয়েছে, হিন্দু মুসলমান শিখ খ্রিস্টান ইসাই সমস্ত সম্প্রদায়ের মানুষকে এক ছাতার তলায় রেখেছে, সেই মমতা বন্দ্যোপাধ্যায়কে কালিমালিপ্ত করবে, আমরা মেনে নেব না। তাই নানুর বিধানসভা তথা কীর্ণাহারের বুকে দু চারটে যারা আছো, তাদেরকে বলছি, সাবধান হয়ে যাও। 35 বছরের সেই জগদ্দল পাথরটাকে আমরা এই নানুর থেকে উৎখাত করেছি, এই বীরভূম জাত উৎখাত করেছি। তোমরা আবার বিজেপির ছত্রছায়ায় গিয়ে ভাবছো আবার বাংলার বুকে কাটাকাটি, খুনোখুনি, রাহাজানি পুনরায় কায়েম করবো। হবে না বন্ধু। বীরভূম জেলার মানুষ বুঝতে শিখেছে, বীরভূম জেলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন যজ্ঞে হাঁটতে শিখেছে। তাই তারা হিন্দু মুসলমান শিখ খ্রিস্টান ইসাই আমরা সকলে ভাই ভাই, আমাদের মধ্যে কোনো বিভেদ নাই।
দেখুন, আপনাদের জানা আছে, গত পরশু দিন বীরভূম জেলায় বিজেপির একটা ডেপুটেশন ছিল সিউড়িতে, কিন্তু সেখানে তারা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, বাংলার মা, যিনি পিছিয়ে পড়া বাংলা তথা পিছিয়ে পড়া বীরভূম জেলাকে এগিয়ে নিয়ে গেছেন, তাকে কালিমালিপ্ত করার চেষ্টা করেছেন। তারই প্রতিবাদে আমাদের বীরভূম জেলা কোর কমিটির সিদ্ধান্ত মতো বীরভূম জেলার প্রত্যেকটি ব্লক এবং মিউনিসিপ্যালিটি এরিয়ায় আজ প্রতিবাদ মিছিল হচ্ছে। সেই মিছিলে আমাদের নানুর ব্লকে বিধায়ক থেকে শুরু করে ব্লক সভাপতি, পঞ্চায়েত সভাপতি এবং আমরা যারা মামাটি মানুষের সৈনিক আছি, আমরা যারা মায়েরা, বোনেরা সকলে মিলিত হয়েছি, কাঁধে কাঁধ মিলিয়ে, পায়ে পা মিলিয়ে আর কীর্ণাহার বাজারটা প্রদক্ষিণ করলাম। সঙ্গে সঙ্গে একথা বলে রাখি, সেই দিনটা ছিল শনিবার। সেই দিনটা যদি শনিবার না হয়ে মঙ্গলবার হতো কিংবা বুধবার হতো কিংবা শুক্রবার হতো, তা যে বন্ধু ওখানে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে কালিমালিপ্ত করার চেষ্টা করেছেন, তার উদ্দেশ্যে একটাই কথা বলবো, যদি কাজল শেখ ওখানে প্রেজেন্ট থাকতো, তোমার বুকে লেতিয়ে বুকের হাড়গুলো ভেঙে দিতাম আমি। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মানুষের হাসি ফুটিয়েছে, হিন্দু মুসলমান শিখ খ্রিস্টান ইসাই সমস্ত সম্প্রদায়ের মানুষকে এক ছাতা তলায় রেখেছে। সেই মমতা বন্দ্যোপাধ্যায়কে তুমি কালিমালিপ্ত করতে চাইছো। যে মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মীর ভাণ্ডার তোমার বাড়ির মা বোনরা পরিষেবা নিচ্ছে, যে মমতা বন্দ্যোপাধ্যায়ের একের পর এক জনমুখী প্রকল্প বাস্তবায়িত করেছেন, সেই পরিষেবাগুলো তুমি নিচ্ছ আর মমতা বন্দ্যোপাধ্যায়কে কালিমালিপ্ত করবে, এটা কোনো সময়ের জন্য বীরভূম জেলার মানুষ তথা আমরা মেনে নেব না, নিচ্ছি না।
আপনার ব্লক সভাপতির মুখেও শোনা গেল যে বিজেপিকে ইঁদুর বলে কটাক্ষ করতে।
দেখুন, বিন্দুকে ইঁদুর বলে কথা করেছে, অনেক বড় জায়গা পাঠিয়ে দিয়েছে। আমার তো মনে হয় মশার থেকেও ছোট জায়গা আছে ওরা। কারণ বীরভূম জেলায় 26-শে নির্বাচনে প্রমাণ করেছি বিজেপির অস্তিত্ব নেই, তারা বিলুপ্তির পথে। দেখুন, 2011-র প্রাককালে 25 বছর বাম শাসনে বামফ্রন্টে হামলা, কাটাকাটি, খুনোখুনি, রাহাজানি ছাড়া আর কিছু করেনি। এই বীরভূম জেলায় শাসন নামে তারা শোষণ করেছে, তাই বীরভূম জেলার মানুষ তাদের উৎখাত করেছে এবং সারা বাংলার মানুষ বিধানসভায় বামফ্রন্টকে জিরো, কংগ্রেসকে জিরো করেছে। দেখতে পাবেন 26-শে নির্বাচনে যে 294টা সিট আছে, এই 294টা সিটের ম্যাক্সিমাম সিট তৃণমূল কংগ্রেস পাবে। বিজেপি 77টা পেয়েছিল, অনেকটাই নেমে গেছে। 26-শে নির্বাচনে 26-এর নিচে থাকবে, মিলিয়ে নেবেন। আর বীরভূম জেলার ক্ষেত্রে যে 11টা সিট আছে, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় যাকে নমিনেশন দেবেন, বীরভূম জেলার মানুষ দুহাত ভরে মমতা বন্দ্যোপাধ্যায়ের 94টা যে জনমুখী কর্মসূচি আছে, জনমুখী প্রকল্প আছে, সেই প্রকল্প নিরিখে মমতা বন্দ্যোপাধ্যায় জোড়া ফুলে দুহাত ভরে আশীর্বাদ করবে, জোড়া ফুলে ছাপ দেবে। আর গণনা কেন্দ্রে আপনাদেরকে আসার জন্য অনুরোধ করব, যাবেন, বিরোধীরা শুধু সর্ষের ফুল দেখবে।
শুনুন ভাইজান, আমার মেরে পাঁজরের হাড় ভাঙতে হবে না। দিদিমণি এসে আপনার পাঁজরের হাড়টা ভেঙে দিয়ে গেছে। অনেক আওয়াজ তুলেছিলেন পাড়ায় পাড়ায়, শিরায় শিরায় রক্ত, আমরা সবাই ভাইজানের ভক্ত। আর কিন্তু কেউ ভাইজানের ভক্ত হবে না। আপনি বেশি একটু আওয়াজ তুলে ভাবছেন সবাইকে আপনার ভক্ত করাবেন, হবে না। বীরভূমের মানুষ তৈরি হচ্ছে, জোট বাঁধছে, অনেক হয়েছে। আপনি কয়েকটা পুলিশকে নিয়ে, পশ্চিমবাংলার পুলিশকে নিয়ে এইরকম গণতান্ত্রিকভাবে সরকারি পদে থেকে আপনি অগণতান্ত্রিক কথাবার্তা বলতে পারেন না। মনে রাখবেন, আপনার কাছে ছোট পুলিশে থাকলে আমাদের কাছেও বড় পুলিশ আছে, সাবধান হয়ে যান।
ভবিষ্যতের ভাষা শিখুন আজ থেকেই। প্রথমবার বোলপুর শান্তিনিকেতনে বঙ্গবালা ক্যাফের কাছে স্প্রেসলি, the Institute of Foreign Languages. আপনার স্বপ্ন যদি হয় বিদেশে পড়াশোনা, চাকরি কিংবা এমএনসিতে ক্যারিয়ার করা, তাহলে বিদেশি ভাষা শেখা এখন বাধ্যতামূলক। এখানে শেখানো হয় জার্মান, ফ্রেঞ্চ এবং জাপানিজ ভাষা, একদম বেসিক লেভেল থেকে আন্তর্জাতিক পরীক্ষা পর্যন্ত। এখানে থাকছে অভিজ্ঞ শিক্ষক, স্মার্ট ক্লাসরুম, এক্সাম প্রিপারেশন, চাকরির গাইডেন্স। এছাড়াও থাকছে স্পিকিং, রিডিং, রাইটিং ও লিসনিং।
জার্মান B2 level শেখার পর আপনার স্যালারি 5 LPA থেকে 7.5 LPA পর্যন্ত হতে পারে। ফ্রেঞ্চ B2 level শেখার পর আপনার স্যালারি 5 LPA থেকে 7.5 LPA পর্যন্ত হতে পারে। জাপানিজ N2 level শেখার পর আপনার স্যালারি 5.4 LPA থেকে 8 LPA পর্যন্ত হতে পারে। স্কুল কলেজের ছাত্রছাত্রী থেকে চাকরির প্রার্থীদের জন্য আলাদা ব্যাচ। আমাদের ভর্তি চলছে, আপনারা আসুন। আসন সংখ্যা কিন্তু সীমিত। আজ থেকে শুরু করুন আপনার ভাষা শেখার যাত্রা। স্প্রেসলি, আপনার ভবিষ্যতের ভাষা বন্ধু।